বাংলা সিনেমার অন্যতম সেরা এবং সফল জুটি প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, সেই জুটির 50তম সিনেমা Ajogyo, directed by Kaushik Ganguly. কাস্টে আছে প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং আরো অনেকে। কেমন হলো এই সিনেমাটা, সেরা জুটির সেরা সিনেমা হয়ে বেরিয়ে আসতে পারলো কি, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা একটুখানি বলে দিই। এখানে দেখানো হচ্ছে ঋতুপর্ণা এবং শিলাজিৎ, তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ, তাদের সংসারে একজন বাচ্চাও আছে। তাদের সংসার খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে না, তারা মানসিকভাবে এবং আর্থিকভাবে খুবই দুর্বল। তাদের লাইফে এমন একটা টাইমে আসছে প্রসেনজিৎ চ্যাটার্জি। কি তার মতলব, কেন আসছে তাদের লাইফে, তাদের লাইফে প্রসেনজিৎ চ্যাটার্জি আসার পর তাদের লাইফটা কোন দিকে মোড় নেয়, এই গল্পে কে যোগ্য এবং কে অযোগ্য সেটা জানতে হলে এই সিনেমাটা হলে গিয়ে আপনাকে দেখতে হবে। এবার যদি সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, কৌশিক গাঙ্গুলির ছবি ভালো হবে সেটা জেনেই সিনেমা হলে যাওয়া এবং এই সিনেমাটা ভালো একটা সিনেমা হয়েছে। অনেকগুলো পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এর স্টোরি টেলিং। কৌশিক গাঙ্গুলি এমন একজন ডাইরেক্টর যে গল্প খুব ভালো বলতে পারে, সে গল্পটা যেরকমই হোক তার মধ্যে স্টোরি টেলিং ব্যাপারটা, সম্পর্কের গল্প বলাটা কৌশিক গাঙ্গুলি খুব ভালো পারে। এইখানে স্টোরিটা আপনি যদি দেখেন খুবই সিম্পল একটা স্টোরি, কিন্তু যেভাবে স্টোরিটাকে এগিয়ে নিয়ে গেছে এবং যেভাবে সম্পর্কের গল্পগুলোকে এখানে রাখা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। স্টোরি টেলিংটা পুরো সিনেমাটার সঙ্গে আপনাকে বেঁধে রাখবে থ্রু আউট the film. তার সঙ্গে কিছু ভালো ভালো পারফরমেন্সেস, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত জুটির কেমিস্ট্রি অনবদ্য, যখনই এসছে ম্যাজিক ক্রিয়েট করেছে এবং এখানেও সেই দুজনের পারফরমেন্স, জুটির পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। এবং কৌশিক গাঙ্গুলি জানে নিজের অ্যাক্টারকে, অ্যাক্ট্রেসকে ব্যবহার করতে। প্রসেনজিৎ, ঋতুপর্ণা দুজন তো সেরা ছিলই, তার সঙ্গে যারা সাইড পারফরমেন্সেসে ছিল লিলি চক্রবর্তী, শিলাজিৎ, অম্বরীশ, প্রত্যেকে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। বাচ্চা মেয়েটা সেও খুব সুন্দর অভিনয় করেছে এবং প্রত্যেকের অভিনয় এখানে টপ নচ পারফরমেন্স। এই সিনেমাটার অবশ্যই একটা পজিটিভ দিক। তার সঙ্গে এই সিনেমাটাকে এক ধাপ ওপরে নিয়ে যায় এই সিনেমার মিউজিক অ্যালবাম। প্রত্যেকটা সিঙ্গার যেভাবে গানগুলোকে হিট করেছে, প্রত্যেকটা গান সিনেমা রিলিজ হওয়ার আগে হিট, সেটা অনুপম রায়ের গানটা হোক, রূপম ইসলাম অথবা শ্রেয়া ঘোষাল অথবা অরিজিৎ সিং, প্রত্যেকের গান এখানে ভালো এবং প্রত্যেকটা গান আপনার হল থেকে বেরিয়েও বহুদিন মনে থাকবে। অনেক দিন বাদে বাংলা সিনেমাতে এরকম অ্যালবাম দেখলাম যেটা অনেক দিন ধরে অডিয়েন্স শুনতে পারবে। গানগুলো খুব সুন্দর, ক্যামেরা ওয়ার্ক এখানে অসাধারণ। সমুদ্রের ধারে বালির বাড়ি ভেঙে পড়া হোক বা সমুদ্রের মধ্যে চিঠির টুকরো ভেসে যাওয়া হোক, প্রত্যেকটা জায়গায় ক্যামেরা ওয়ার্ক আউটস্ট্যান্ডিং। একটা গাড়িতে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত বসে আছে, তারা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। সেখানে ক্যামেরা যেভাবে দুজনের ইমোশনটাকে, চোখের ভাষাটাকে ক্যাপচার করে, আউটস্ট্যান্ডিং ক্যামেরা ওয়ার্ক না হলে সেটা করা যায় না। কৌশিক গাঙ্গুলির ক্যামেরা ওয়ার্ক এখানে জাস্ট আউটস্ট্যান্ডিং। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, অবশ্যই কিছু জিনিস নেগেটিভ আছে এই সিনেমাতে, যেগুলো নেগেটিভ হবে বলে আমার ধারণা ছিল না, কারণ আমি কৌশিক গাঙ্গুলির সিনেমা দেখতে যাচ্ছি সেটাই মাথায় নিয়ে গেছিলাম। ফার্স্ট হচ্ছে ইমোশন। কৌশিক গাঙ্গুলি যেরকম সম্পর্কের গল্প বলতে পারে, সেরকম সম্পর্কের মধ্যে যে ইমোশনাল বন্ডিংগুলো সেগুলো না খুব ভালো করে তুলে ধরতে পারে, বাট এখানে না ইমোশনটা কোথাও আমার মিসিং লেগেছে। কারণ এটা খুব সিম্পল একটা স্টোরি, ওটা আগেই বললাম।
স্টোরির যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো লাস্টে দেওয়ার কথা ছিল সেগুলো আপনি স্টোরি শেষ হওয়ার বা সিনেমা শেষ হওয়ার অনেকক্ষণ আগেই বুঝতে পেরে যাবেন, যার জন্য আপনি না ক্যারেক্টারগুলোর সাথে ইমোশনালি কানেক্ট হতে পারেন না, কারণ এন্ড রেজাল্টটা আপনি অলরেডি জেনে গেছেন। তো এখানে ক্যারেক্টারের মধ্যে যে ইমোশনাল বন্ডিং, যে ইমোশন নোটে গিয়ে শেষ হবে, সেই জিনিসটা এখানে হয়নি। ইমোশনালি সিনেমাটার সঙ্গে আমি খুব একটা কানেক্ট করতে পারিনি। নেক্সট হচ্ছে গানগুলো খুব ভালো এবং খুব ভালোভাবে সেগুলো ডিজাইন করা হয়েছে, গানগুলো গাওয়া খুব ভালো হয়েছে, মিউজিকের কাজ খুব ভালো, কিন্তু গানগুলো কেন সিনেমাতে প্রপারলি ইউজ করা হয়নি। এক একটা গান, গোটা গোটা গান সিনেমাতে অনেকবার করে আসছে, সেগুলো রিপিটেটিভ লাগে। এরকম হতে পারতো যে এক একটা জায়গায় সিচুয়েশন অনুযায়ী লিরিক্স আলাদা হয়ে খালি ওই স্ট্যাঞ্জাটুকু বাজলে সেটা মানে বেশি ভালো হতো, কিন্তু এখানে Kaushik Ganguly যেটা করেছে, গোটা গোটা গানটাকে তিন চারবার করে তুলে দিয়েছে সিনেমাতে, সেটা আমার একটু রিপিটেটিভ লেগেছে এবং আমার মনে হয়েছে যে গানগুলোর বোধহয় প্রপারলি ইউজ করা হয়নি এই সিনেমাতে। আর সিনেমাটা একটুখানি বেশি বড় হয়ে গেছে, কারণ সিনেমাটার গল্পটা যেহেতু স্ট্রং নয়, বেশি গল্পটা স্ট্রং হওয়াটা দরকার ছিল, যেহেতু স্ট্রং নয় সিনেমাটা দেখতে কোথাও কোথাও একটু ড্র্যাগ বলে মনে হয়। অনেক জায়গায় মনে হতে পারে আপনার যে সিনেমাটা কেটে তো আরেকটু ছোট করাই যেত, আরও 10 থেকে 15 মিনিট এই সিনেমাটা আরামসে ট্রিম করা যেত। এছাড়া আর কোনো নেগেটিভ দিক নেই। যদি আপনি প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির ফ্যান হন, যদি আপনি Kaushik Ganguly-র ফ্যান হন, অবশ্যই যান সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখুন। এই ছিল Ajogyo-র রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give Thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.